তো বন্ধুরা অনেক মানে অনেক আশা ছিল তোমাদের কাছে, ঠিক আছে, তোমাদের সঙ্গে কোনো কথা বলবো, ঠিক আছে। আর আমার জন্য কি এনেছে বান্ধবী আজকে সেটাই তোমাদেরকে বলবো। দেখো কি এনেছে আমার জন্য।
এই দেখো, কি বলো তো এটা, সোনার মালা না রূপার মালা?
হ্যাঁ, সোনার মালা, রূপার মালা, সোনার মালা না রূপার মালা, এটা হচ্ছে শ্যাম্পু। আমার জন্য অনেকদিন পরে আসলো, তো তা ভাবলো যে কি নিয়ে যাবো কি নিয়ে যাবো, তার জন্য আজকে
শ্যাম্পু নিয়ে আসলাম। অনেকদিন ময়লা চলে গেছে, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করো, মনের ময়লা পরিষ্কার করো।
মনের ময়লা পরিষ্কার করার জন্য শ্যাম্পু নিয়ে আসছে, ঠিক আছে। অনেকদিন আসে না, তারপরে হচ্ছে আজকে বলেছি যে মানে অনেকদিন তো মানে কালকে আমাকে ফোন করছিল যে যাবো যাবো করে, আমি ঠিক আছে তাহলে আয় একদিন, একটা মানে না আসলে না ভাল লাগে না, ঠিক আছে, না আসলে ভাল লাগে। হুম, কিসের জন্য আসিস এতদিন?
বৃষ্টি,
বৃষ্টির জন্য আসেনি, ঠিক আছে। আর বান্ধবীর দেখো মানে কি সুন্দর একটা লিপস্টিক পরেছে, একদম দারুণ লাগতেছে কালারটা, সত্যি হেভি লাগতেছে।
বৃষ্টির জন্য বল।
দেখ, হুম, দেখছো হেভি লাগছে কিন্তু কালারটা, তাই না বলো? একদম একদম সুন্দর, ঠিক আছে। আর কে কে আর শোনো, বান্ধবীর হচ্ছে বান্ধবীর একটা চ্যানেল আছে, তোমরা সবাই দেখেছো, বান্ধবীর সঙ্গে আমি ভিডিও করি, ও আমার সঙ্গে ভিডিও করে, ঠিক আছে। যারা যারা এখনো ওকে এখনো সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে, তারা প্রত্যেকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটার নাম বলে দাও একটুখানি।
পরিণীতা সরকার,
হ্যাঁ, পরিণীতা সরকার, ঠিক আছে। তোমরা একটুখানি ওকে ভালো করে দেখো, নাহলে মনে থাকবে না কিন্তু। হ্যাঁ, এই শেপটা আর কি, ঠিক আছে, এরকম, ঠিক আছে, এরকম হচ্ছে ও ঠিক মানে কি কি দিয়ে মানে কি আছে মানে ছবিতে, চুড়িদার পরা না শাড়ি পরা?
শাড়ি পরা।
আচ্ছা, শাড়ি পরা একটা আছে, ছবি আছে, দেয়া আছে, ঠিক আছে, তোমরা একটু দেখো। আর সবাই ওকে একটুখানি, আর দেখো সবাই কি একটা কথা বলো, কি কি বলো তো, মানে সবাই যদি সবার পাশে থাকো, ঠিক আছে, একটা সময় না একটা সময় ঠিক এগিয়ে যেতে পারবে সবাই, বুঝতে পারছো? আর হচ্ছে কেউ মানে একটু অবহেলা করো না, ঠিক আছে, সবাই একটু দেখে একটু মানে সবাই একটু ভালোবাসা দিও, ঠিক আছে, এটাই তোমাদের কাছে চাওয়ার, কিছু চাওয়ার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, সবাইকে টাটা। ভিডিও করবো এখন, এই যে বৃষ্টি চলে আসলো, ঠিক আছে, বান্ধবীরও মানে হাওয়া টাইট হয়ে গেছে, আমারও হাওয়া টাইট হয়ে গেছে, বুঝতে পারছো? এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কি করে ভিডিও করবো বলো তো? কোনো কাজ আছে এখন এর মধ্যে বলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করা, ঠিক আছে?
এই
হ্যাঁ
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে,
দেখো
মনে হচ্ছে বৃষ্টি থেকে স্নান করি, আর ভালো লাগে না।
মনে হচ্ছে,
ভিডিও করবো কি করবো?
দেখো অবস্থা।
এই গাছটাতে কত সুন্দর ফুল ফুটে গেছে,
হুম, সুন্দর ফুল হয়েছে দেখ গাছের মধ্যে। ঘরের সামনে দাঁড়িয়ে আছি এখন।
এই গাছে লেবু হয়ে আছে, এই গাছের মধ্যে।
ও হো গরম, সেই গরম লাগছে একদম, আর সেই বৃষ্টি। এখন যাবো ছাগল আনতে যাবো, ছাগলে চিল্লাচ্ছে।